Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। যদিও আজকে সকালটা একদমই ভালো, মানে সকালবেলা রোদ উঠেছিল, এখন অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো, দেখেছো মেঘ করে গেছে, বোঝাতে পারছি না লাইটটা আসছে বলে মেঘ করে গেছে। যাই হোক, ভাই আছে আজকে, জোর করে রেখে দিলাম, বললাম যে কাল বাড়ি যাস। আর হাজব্যান্ডের যেহেতু ছুটি, তাহলে ও বললো তাহলে জামাইবাবু আছে যখন আমি থেকেই যাই, তাই থেকে গেছে। সকালবেলা টিফিন হয়ে গেছে, সকালবেলা পাউরুটি আর জিলিপি খাওয়া হয়েছে। আর এখন রান্নাবান্না কমপ্লিট করছি। রান্নাবান্না কি করছি না করছি সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর মামি শাশুড়ি না আমাদের কাছে পেঁপে কেটে দিয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো মামি শাশুড়ি কত পেঁপে কেটে দিয়ে গেছে, আমাদেরই গাছের আমি নিয়ে এসেছিলাম। আর সকালবেলা জিলিপি খাওয়া হয়েছিল, দুটো জিলিপি এখনো বেঁচে গেছে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো, দেখেছো? আরও এনেছিলাম, মামি শাশুড়ি প্রায় তিনটে নিয়ে চলে গেছে, ঠিক আছে। এই পেঁপেগুলো সব এনেছি আমি বয়ে বয়ে গাছ থেকে। আমাদের রান্না বান্না করে স্নান টান করে নিয়েছি। আজকে চুলটা একটু শ্যাম্পু করলাম, অনেকদিন থেকে চুলটা শ্যাম্পু করা হয়নি তাই জন্য। আর চলো রান্নার মেনুতে কি আছে সেটাও তোমাদের দেখাই, আর এদের খেতে দিয়ে দিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। চলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে কলা ভাজা, এখানে আছে ভাত, আচ্ছা এখানে আছে কালকের একটু টক, এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে একটু পাঁপড় ভেজেছি, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। দেখো এরা খেতে বসে গেছে, ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে। আজকে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে আছে, মেঘলা মেঘলা চারিদিকটা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, শরীরটা একদমই দিচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল, তাই জন্য আর বিকেলবেলা কোথাও যাওয়াও হয়নি। যাই হোক, এখন সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি, ভাই আর আমি চা খাবো। ওই যে ভাই ওখানে বসে আছে। আসার সময় তোমাদের সাথে একদমই কথা বলা হয়নি, কারণ কেন বলো তো, হচ্ছে ট্রেনে এক জায়গায় বসার জায়গা পাইনি, তাই জন্য কোনো রকম কথা বলা হয়নি, তাই ভাইকে দেখানো হয়নি। আর মোটামুটি ভিড়ও হয়েছিল, তাই ঝটপট বাড়ি চলে এসেছি। যাই হোক চলো আজকে রাতে ডিনারের মেনুতে কি আছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে, দেখতে পাচ্ছ, বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি। এটা আমার শাশুড়ি মা খাওয়াচ্ছে। ডিম, মাংস, আর আছে আলু, আর বিরিয়ানি কোয়ান্টিটিটাও ভালো। আর স্যালাডে পেঁয়াজ দিয়েছে, আর আছে রায়তা। আর এখানে আছে পানিরের তরকারি, ঠিক আছে। এটা মা এনেছে, মা বিরিয়ানি খেতে পছন্দ করে না তো ওই জন্য। আর এখানে আছে একটু পরোটা, দেখাচ্ছ? এই দেখো, দেখো বন্ধুরা পরোটা। আর এখানে আরো বিরিয়ানি আছে, আর এখানে আছে রায়তা। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আছে থামস আপ।
সকাল সকাল ভাই উঠে পড়েছে, রেডি হয়ে নিয়েছে। দেখো আজকে বাড়ি চলে যাচ্ছে। আজ আর আমি ওকে দিতে যাচ্ছি না, ও একা একাই যাচ্ছে। ও আমার হাজব্যান্ড ওকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, চলে যাবে। ফোন করবি?
ঠিক আছে।
ঠিক আছে, টাটা। যে চলে যাচ্ছে বাড়ি। হাজব্যান্ড দাঁড়িয়ে আছে ওখানে। ও দেখো হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ওকে তুলে দেবে বাস স্ট্যান্ডে। তোমরা দেখতেই পেলে সকালবেলা ভাই বাড়ি চলে গেল। মনটা খুবই খারাপ, দুজনে একসাথে এসেছিলাম, একা একা বাড়ি চলে গেল। ও এখন একা একা যাওয়া আসা করতে শিখে গেছে, আমাকে আর ওকে দিতে যেতে হলো না। ওর জামাইবাবু ওকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিল, তো ও বাসে করে চলে গেল, ট্রেনেও চলে গেছে, তাই কোনো রকম অসুবিধা হয়নি। যাই হোক, মনটা খারাপ, তাই ভিডিওটা আর বেশি বড় করিনি। আর রান্নাবান্নাও তেমন কিছু ছিল না, যেহেতু হাজব্যান্ড ডিউটি গেছে আর ভাইও নেই, আমি আর আমার শাশুড়ি খাবো, তাই আর তেমন কোনো রান্নাবান্না নেই, যা কালকে ছিল সেই দিয়েই চালিয়ে দেবো। আর এদেরকে এখন সেবা দিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর বেশ কটা দিন ভাইয়ের সাথে ভালোই মজা করে কাটালাম, আর কি বলবো। দেখো সুন্দর করে ওরা সাজুগুজু করে এখন সেবা করতে বসে গেছে। এই সন্দেশটা আমি ওখান থেকে এনেছিলাম বাড়ি থেকে। দেখো ওরা সেবা করছে, করে নিক। আর তোমরা সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে।